নমস্কার সবাইকে, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আমার Jana-Ajana চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে আমাদের উদয়পুর ভ্রমণের কিছু অভিজ্ঞতা শেয়ার করব, আর সাথে সেখানে গেলে কি কি দর্শনীয় স্থান আপনারা দেখতে পাবেন আর কীরকম কি খরচা হবে সমস্ত কিছুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। ভিডিওর প্রথমেই আমরা যেহেতু রাত্রিবেলায় জার্নি শুরু করেছিলাম তাই জন্য এই ডিনার দিয়েই স্টার্ট করছি আমাদের ভিডিও। তো রাত্রিবেলায় ডিনার করতে পৌঁছেছিলাম আমরা সামাখিয়ালি। আমরা মূলত ভুজ থেকে উদয়পুর যাত্রা করছি। ভুজ থেকে উদয়পুরের ডিস্টেন্স ৫৫০ কিলোমিটারের কাছাকাছি। আর উদয়পুরে শ্রীনাথজি টেম্পল রয়েছে, সেটা কিন্তু উদয়পুর থেকে আরও ৫০ কিলোমিটার আগে আমাদের যেতে হবে। তো ওভারঅল ৬০০ কিলোমিটারের কাছাকাছি আমাদের আজকে যাত্রা হবে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা খাওয়ার জন্য মানে রাতের ডিনারের জন্য চলে এসেছিলাম সামাখিয়ালি বলে একটি স্থানে। সেখানে কিন্তু প্রচুর ধাবা, রেস্টুরেন্ট সব কিছু রয়েছে। আর এখানেও কিন্তু আনলিমিটেড থালি যেটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে ১৯০ টাকায় মাত্র। পনিরের তরকারি, সেব টমাটার, তারপরে মিক্সড সবজি, ডাল ধোকলি, মানে সমস্ত গুজরাটি আইটেমই এখানে রয়েছে। আর রুটি, পরোটা, তারপরে হচ্ছে রোটলা, যেগুলো বাজরার রুটি দিয়ে মানে বাজরার আটা দিয়ে রুটি তৈরি হয় আর কি, পকোড়া, সমস্ত কিছুই রয়েছে। এত কিছু খাওয়া যায় না, আমরাও খেতে পারিনি, কিন্তু ওরা তো ওদের কাজ করবেই, সার্ভ তো করবেই। তো যাই হোক, রাত্রিবেলায় ডিনার সেরে সারা রাত প্রায় গাড়ি চালিয়ে আমরা ভোরের দিকে পৌঁছেছিলাম মাউন্ট আবু। মাউন্ট আবু থেকে আরও ১২০ কিলোমিটারের ডিস্টেন্স। যেহেতু ছোটো ছোটো বাচ্চা ছিল সঙ্গে, সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে থেমে থেমেই যাচ্ছিলাম। সেই জন্য আমরা ওই ১০:৩০ ১১টা নাগাদ পৌঁছেছিলাম, না হলে হয়তো আর একটু ১-১.৫ ঘন্টা আগে আমরা পৌঁছাতাম। তো সকালবেলায় এরকম যাত্রা করতে করতে সানরাইজ দেখাটা একটা নতুন অভিজ্ঞতা হলো আমার। আর এখানে উদয়পুরের কাছাকাছি যেহেতু এসে গেছি, সেই জন্য এই পাহাড়গুলো একদম সবুজে ঘেরা পাহাড়গুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো এইখানে উদয়পুর যাত্রার ক্ষেত্রে আপনাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। উদয়পুর যাত্রা বলবো না, পুরো রাজস্থান ট্যুরের ক্ষেত্রেই। রাজস্থান ট্যুর করতে গেলে কিন্তু একবারে কখনোই রাজস্থান পুরো আপনারা ঘুরে দেখতে পারবেন না, অন্ততপক্ষে আপনাদের দুবার যাত্রা করতে হবে। আর যদি ১৫ থেকে ২০ দিনের ছুটি নিয়ে কেউ আসে ঘুরতে, যেটা চাকরি বাকরি ক্ষেত্রে খুবই সমস্যা করে যে ১৫-২০ দিনের ছুটি পাওয়া যায় না, সেই জন্যই আমি বললাম দুবার অন্তত আসতে হবে। কিন্তু কেউ যদি ১৫-২০ দিনের ছুটি অ্যারেঞ্জ করে তাহলে সেক্ষেত্রে পুরো রাজস্থান ট্রিপ কিন্তু একবারই কমপ্লিট হতে পারে। মেনলি ব্যাপার হচ্ছে উদয়পুর থেকে যোধপুর, যোধপুর থেকে জয়পুর, জয়পুর থেকে হচ্ছে জয়সলমীর, এই সমস্ত যে দর্শনীয় স্থান রয়েছে রাজস্থানে, সেইগুলো কিন্তু একটা থেকে আরেকটা অনেক ডিস্টেন্সে অবস্থিত। কাজেই একটা জায়গা দেখে ভিজিট করে একটা রাত কাটিয়ে আবার একটা জায়গায় জার্নি করে সেখানে পৌঁছে পরের দিন আবার সেই জায়গা ভিজিট করা, এরকম করেই পুরো রাজস্থান ট্যুর কিন্তু কমপ্লিট করতে হয়। আমার ক্ষেত্রে রাজস্থানে আসা এই নিয়ে চারবার, যেহেতু আমি ভুজে আছি বিগত 3 বছর ধরে, সেই জন্য মাঝের মধ্যেই বেরিয়ে পড়ি। এর আগে আমার জয়পুর জয়সলমীর ঘোরা হয়েছে, তার ভিডিও দেওয়া হয়নি, কারণ তখন আমি ব্লগ করা স্টার্ট করিনি। এটা রিসেন্টলি স্টার্ট করেছি বলে এগুলো এখন আমি আপনাদের সামনে শেয়ার করতে পারছি। আর রিসেন্টলি মানে গত মাসে আমি এসেছিলাম মাউন্ট আবুতে, ওই এক দুদিনের ছুটি নিয়ে, কারণ মাউন্ট আবু তো রাজস্থানের সর্বোচ্চ আর কি, মাউন্ট আবু রাজস্থানের সর্বোচ্চ জায়গা আর আরাবল্লী সর্বোচ্চ শৃঙ্গ, তো সেটার বিউটিও অপূর্ব। কিন্তু আমার মনে হলো উদয়পুরের বিউটি একটু বেশিই সুন্দর। অত হাইট না হলেও চারিদিকে এরকম পাহাড়, ছোটো ছোটো টানেল, মানে রাস্তাঘাট ঝাঁ চকচকে, খুবই ভালো। আর উদয়পুর যাত্রার ক্ষেত্রে আরেকটা জিনিসও মনে রাখতে হবে আপনাদের, যে উদয়পুর কিন্তু একটু খরচা সাপেক্ষ। রাজস্থানের প্রত্যেকটা স্পটই খরচা সাপেক্ষ, কিন্তু যোধপুর উদয়পুর সেই তুলনায় একটু বেশি। আপনারা যদি বড় ফ্যামিলি নিয়ে এসে থাকেন সেক্ষেত্রে আপনাদের তো গাড়ি বুক করতেই হবে, কিন্তু যদি সিঙ্গেল ছোট ফ্যামিলি নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু স্কুটি বা বাইক রেন্টালে পাওয়া যায় পুরো উদয়পুর ঘুরে দেখার জন্য। লেক সিটি অফ ইন্ডিয়া বলা হয় উদয়পুরকে, সেটা আমরা সেখানে গিয়েই বুঝলাম, কারণ বড় বড় লেকে ভরা রয়েছে এই উদয়পুর। আর লেকগুলোর ওপর দিয়ে পাহাড়, সেগুলো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। তো যাই হোক, আমরা কিন্তু প্রথমে পৌঁছে গেছিলাম হোটেলে, কারণ সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করে তারপরেই আমাদের ঘুরতে বেরোনোর প্ল্যানিং ছিল। তো সেরকমই আমরা প্ল্যানিং অনুযায়ী কাজ করেছি। আমরাও দুদিনের ছুটিতেই এসেছিলাম, কারণ বেশি দিনের ছুটি তো প্রাইভেটের ক্ষেত্রে পাওয়াটা খুব ক্রিটিক্যাল, তার মধ্যে বাচ্চাদের স্কুলও থাকে। তো যাই হোক, প্রথমে এইটা রয়েছে উদয়পুরের স্টেশন রোডের কাছাকাছি একটা হোটেল। এখান থেকে সমস্ত দিকে যাওয়াটা খুবই মানে সুবিধার, সেই জন্য আমরা ওই সিটি প্যালেস বা যেখানে চিলগুলো রয়েছে তার আশেপাশে আমরা রুম নিইনি, স্টেশন রোডের কাছেই নিয়েছি। তারপরে ফ্রেশ হয়ে সবাই চলে এসেছিলাম লাঞ্চ করতে।
লাঞ্চ কমপ্লিট করার পর আমরা কিন্তু একটা অটো নিয়ে নিয়েছিলাম এখানকার 4-5টা যে সাইট সিন রয়েছে সেগুলো ঘোরার জন্য। তো প্রথমেই আমরা সিটি প্যালেসের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ ওইটা ঘুরতে একটু সময় লাগবে সবার, অন্তত ঘন্টা দুয়েক তো লাগবেই। এখানে কিন্তু বার্গেনিং করতে হবে আপনাকে, অটো বা গাড়ি যেটাই আপনি বুক করেন না কেন। আমাদের কিন্তু 5টা স্পট 500 টাকার এগেনস্টে ঘুরিয়ে দিয়েছিল। আর সিটি প্যালেসে এসে দেখলাম টিকিটের দাম তো খুব, এক একজনের 450 টাকা করে টিকিট। তারপরে আবার এই গাড়িতে করে গেলে আপনাকে 30 টাকা চার্জ দিয়ে পার হেড যেতে হবে। কেউ কেউ হেঁটেও যায়, আমাদের যেহেতু ছোটো ছোটো বাচ্চা ছিল তাই আমরা গেছিলাম হচ্ছে এই গাড়িতে করে। তো যাই হোক, এখানে কিন্তু মহারানা উদয় সিংয়ের তৈরি এই সিটি প্যালেস একটা নামকরা দর্শনীয় স্থান, সেই জন্য আমরা এখানেই আসলাম। মহারানা উদয় সিংহকে সম্রাট আকবর যখন আক্রমণ করেছিল চিতোরগড়, সেখান থেকে উনি এখানে এসে এই সিটি প্যালেস নির্মাণ করেন। একদম খুব সুন্দর সুসজ্জিত আর ওয়েল মেনটেনে রয়েছে এই সিটি প্যালেস। আর পাশেই কিন্তু রয়েছে এখনও এখানকার উদয়পুরের যিনি রাজা তার বাড়ি। তো যাই হোক, এই ভেতরে গিয়ে আমরা দেখলাম সুসজ্জিত পুরো পুরোনো দিনের সমস্ত কিছু দেখে কিন্তু মন ভরে গেছে। আপনারাও যদি আসেন আশা করি আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। মহারানা উদয় সিংয়ের সিটি প্যালেসে আমরা এসে উপস্থিত হলাম। এটা বাইরের দিকটা। এই উঁচু উঁচু দরজাগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে? রাজস্থান ঘুরতে আসলে কিন্তু এরকম প্রচুর মহল আর এরকম উঁচু উঁচু দরজা দেখার অভিজ্ঞতা আপনাদের সবার হবে। তো এখানে এখানে রয়েছে একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে কিন্তু জিনিসপত্রের বা খাবারের দাম কিন্তু প্রচুর। এছাড়া অনেক ছোট ছোট শপও রয়েছে, শাল, চুড়িদার, জুতো, এখানকার যা স্পেশাল অ্যান্টিক্সের জিনিসগুলো সমস্ত কিছুই পাওয়া যায়। আমার মনে হয় বাইরে থেকে কেনাটাই একটু রিজনেবল হবে যদি কিছু শপ করতে চান। আর কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছিলাম সিটি প্যালেসের ভেতরে। এক্ষেত্রে আমি ভিডিও দেখাচ্ছি, এই শুধু সিটি প্যালেসের আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে কিন্তু এমনিতেই প্রায় আধা ঘন্টা হয়ে যাবে ভিডিওর লেন্থ। সেই জন্য আমি ছোট ছোট কেটে কেটে দেখাচ্ছি। প্রথম টেলিফোন, এটা পুরো রূপো দিয়ে তৈরি রিক্সা, তারপরে হচ্ছে প্রথম ফ্যান। আর এই জায়গাটা রয়েছে, এখানে হচ্ছে রাজারা যদি কোনো অনুষ্ঠান হতো সেক্ষেত্রে এই জায়গাটা ইউজ করতো। এখনও এই জায়গাটা ভাড়া দেওয়া হয়, বিভিন্ন শুটিং সিনেমাতে আমরা দেখে থাকি। আর যারা প্রচুর বড় লোক তারা এখানে এসে বিয়ে টিয়ের অনুষ্ঠান যখন অ্যারেঞ্জ করে তখনও এগুলো ভাড়া দেওয়া হয়। ভাড়া কিন্তু 8 লাখ 10 লাখ টাকা অবধি চলে যায় একদিনের জন্য। তো আমি সেই জন্য একটুখানি ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম, রিলস বানিয়ে নিচ্ছিলাম যে আবার কবে আসবো না আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখতে বেশ সুন্দর লাগছিল, সুসজ্জিত, আর বারবার বলছি ওয়েল মেনটেন, একদম নিট ক্লিন, ঝাঁ চকচকে। এই যে বলছিলাম ফ্যানের কথা, তখনকার যুগের এই ফ্যান যেটা হচ্ছে হাওয়া দিত, হাওয়া প্রদান করতো। এরকম বিভিন্ন বহু জিনিস যেগুলো আমরা দেখলাম, বেশ ভালো লাগলো। যেটা বলছি হিস্ট্রিটাকে আর কি স্বচক্ষে সামনে থেকে আরেকবার দেখতে পেলাম। আর এটা রয়েছে একদম হাইয়েস্ট পয়েন্ট, যেখান থেকে পুরো উদয়পুর শহরকে দেখা যায়। তো রাজা এখান থেকে পুরো উদয়পুর শহরের উপর নজর রাখতো। তো এই জায়গাটা কিন্তু ফটোর জন্য জায়গা। তো সিটি প্যালেসের ভেতরের কিছু ট্যুর। এরপর আমরা চলে গেছিলাম ফতেসাগর লেক। সিটি প্যালেস ঘুরতে ঘুরতে এতটাই লেট হয়ে গেছিলো যে তাড়াহুড়ো করে আমরা ফতেসাগর লেকে এসে পৌঁছালাম। ভেবেছিলাম হয়তো লঞ্চে রাইড করাই হবে না, কারণ 6:30টায় লাস্ট লঞ্চ ছাড়ে। তো যাই হোক, ভাগ্যবশত পেয়ে গেছিলাম। দৌড়ে দৌড়ে এসে টিকিটটা কেটে নিয়ে আমরাই হয়তো লাস্ট ছিলাম যারা এই লঞ্চে উঠছি, আর এটাই লাস্ট লঞ্চ ছিল ওই দিনের জন্য। তো যাই হোক, উঠে লঞ্চ রাইড করে আমাদের সবার বেশ লেগেছে। অন্ধকারে এই লঞ্চ থেকে পুরো শহরটাকে দেখ, পিছনে পাহাড়, ঝিলের মধ্যে বসে রাইড করা, এর একটা আলাদাই অভিজ্ঞতা হয়েছিল আমাদের। তো যাই হোক, এটা কিন্তু অবশ্যই আপনারা আসবেন উদয়পুরে, এসে কিন্তু বিভিন্ন লেকগুলোতে লঞ্চ রাইড করবেন, তবেই আপনাদের উদয়পুর ঘোরা কিন্তু সাকসেসফুল হবে। তো যাই হোক, আমরাও লঞ্চ রাইড করে নিয়েছিলাম।
লঞ্চ রাইড করে নেওয়ার পর আমরা চলে এসেছিলাম সাহেলিও কি বাড়ি। এটাও কিন্তু একটা ভালো জায়গা এখানকার ভিজিট করার, গার্ডেন রয়েছে। তো এটা একটু বিকেল বিকেল আসলে ভালো হতো, কিন্তু 8টা অবধি খোলা থাকে এটা, সেই জন্য রাত্রেও লোক এসে ভিজিট করে। তো আমাদের যেহেতু কালকে আবার রিটার্ন ছিল, মানে পরের দিন আবার রিটার্ন ছিল, সেই জন্য আমরা আজকেই অর্ধেক জায়গাটা ঘুরে নেওয়ার চেষ্টা করেছিলাম। তো যাই হোক, অন্ধকার হোক কিন্তু এর বিউটি অন্ধকারেও অন্যরকমই লাগছিল। এই জায়গাগুলো হয়তো আপনারা বিভিন্ন শুটিংয়ে দেখবেন, তো স্বচক্ষে দেখে আমার তো বেশ ভালো লাগছিল। বাচ্চারাও বেশ এনজয় করছিল এই ছোট ছোট ফোয়ারাগুলো। তারপর একটু ফটোশ্যুট, একটু ভিডিও, সমস্ত কিছু করার মধ্যে দিয়ে এই জায়গাটাও আমাদের ঘোরা হয়ে গেল। সাহেলিও কি বাড়ি ঘুরে নেওয়ার পর আমরা চলে এসেছিলাম ওয়্যাক্স মিউজিয়াম, যেটা কিনা 1-1.5 কিলোমিটারের ডিস্টেন্সেই অবস্থিত। তো সেখানে এসে দেখলাম পাইরেটস অফ ক্যাবিনেট, তারপরে মোদি, বারাক ওবামা, সবারই ওয়্যাক্স রয়েছে, স্পাইডারম্যান। এগুলো বাচ্চাদের জন্যই আসা, কারণ আমরা তো অনেক স্পট ঘুরেছি যেগুলোতে বাচ্চারা অত বেশি ইন্টারেস্ট পায়নি, শুধু বোটিং রাইডিংটা ছাড়া। তো এটা ওদের জন্যই এখানে আসা। ওরা এসে খুব মজা পেয়েছে। কিছু হরর অ্যাক্টিভিটিসও ছিল যেটাতে ওদের একটু ভয়ও লেগেছে, একটু অ্যাডভেঞ্চারও মনে হয়েছে। তো যাই হোক, আপনারাও উদয়পুর ঘুরতে আসলে এই জায়গাটা ঘুরবেন, বাচ্চা যদি থাকে তাহলে তো অবশ্যই ঘুরবেন, তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমাদের 5-6টা স্পট ভিজিট করে নেওয়ার পর আমরা চলে গেছিলাম একটুখানি চা খাওয়ার জন্য, এখানকার স্পেশাল রাজবাড়ি চায়। গুজরাটে হচ্ছে কাথিয়াবাড়ি ফেমাস, আর রাজস্থানে কিন্তু রাজবাড়ি। সে লাঞ্চ হোক, ডিনার হোক কিংবা চা হোক, রাজবাড়ি চায়ে টেস্ট বেশ ভালোই ছিল। মোটামুটি ওই এলাচ, তেজপাতা সমস্ত কিছু দিয়ে একটা স্ট্রং টি যেটাকে বলা হয়, সেটাই হচ্ছে রাজবাড়ি চায়। এরপর আমরা রাত্রিবেলা হোটেলে ফিরে ডিনার টিনার করে দিয়ে দিয়েছিলাম একটা বেশ বড় ঘুম, কারণ সকালবেলায় উঠেই আমরা আবার বেরিয়ে পড়েছিলাম লেক পিচোলা ভিজিট করার উদ্দেশ্যে। সকাল ৯টা নাগাদ লেক পিচোলাতে পৌঁছেছিলাম, কিন্তু সেখানে তখনও ততটা ভিড় হয়নি। আর আমরা বোটিং রাইড করব বলে আমাদের কিন্তু বেশ খানিকটা ওয়েট করতে হয়েছিল, কারণ লোক হচ্ছিল না। মিনিমাম ২০ থেকে ২৫ জন হতে হবে একটা বোটে, তারপরেই কিন্তু ওরা বোটিং রাইড স্টার্ট করবে। তো আমরা টিকিট কেটে আশেপাশেগুলো একটু ঘুরে দেখছিলাম।
এখন লেক পিচোলাতে রয়েছি, একদম আর্লি মর্নিং এ চলে এসেছি। বোটিং এখনো শুরু হয়নি, যার জন্য একটু ঘুরে ঘুরে দেখছি।
এখানে বোটিং রাইড করতে গেলে ১৮০ টাকা করে মাথা পিছু লাগছে। বাচ্চাগুলোরও লাগছে, ৫ বছরের নিচের বাচ্চাদেরও লাগছে, আবার ৫ বছরের উপরের বাচ্চাদেরও লাগছে। ফতেসাগর লেকের ক্ষেত্রে কিন্তু লাগেনি, কিন্তু এক্ষেত্রে দিতে হয়েছে। যাই হোক, ঘুরতে এসেছি সেটা বললে তো হবে না, দিতে হবে। সেই জন্যই বারবার বলছি, এই সমস্ত দিকেই কিন্তু উদয়পুরে একটুখানি খরচা সাপেক্ষ হয়ে যায়। বাকি জিনিসগুলোর ক্ষেত্রে অত বেশি এফেক্ট করে না, যেরকম খাবার বলুন বা হোটেল বলুন। তো চলুন আমরা এবার বোটিং রাইড করছি, আপনাদেরও দেখাচ্ছি কেমন বোটিং হয়। আর এখানে সবাইকে জ্যাকেট পরিয়ে দিয়েছে। জ্যাকেট পরাটা ম্যান্ডেটরি, কারণ লেকের গভীরতা রয়েছে ২০ থেকে ২৫ ফুটের কাছাকাছি। আর ছোটো ছোটো বাচ্চা যেহেতু তাদেরকেও পরিয়েছে, প্লাস আমাদের বড়দেরকেও পরিয়েছে। তো আমরা রেডি হয়ে বসে পড়েছিলাম বোটে। চলুন রাইড করে দেখাই।
दिखाओ दिखाओ, इधर इधर।
লেক পিচোলাকে বেস করেই কিন্তু মেনলি উদয়পুর শহরটা গড়ে উঠেছে বলে আপনার দূর থেকে দেখে মনে হবে। চারিদিকে রয়েছে, একদিকে রয়েছে সিটি প্যালেস, অন্যদিকে রয়েছে তাজ হোটেল, এছাড়া মাঝখানে রয়েছে জগমন্দির। এই জগমন্দিরে না জগন্নাথ দেবের একটা কালো মূর্তি রয়েছে, বহু পুরনো, আমাদের দেখা হয়নি যদিও, তাও শুনেছি। তো যাই হোক, এখানে প্রচুর লোক আসে, এর জন্য একটু টাইমিং বেশি নিয়েই আসতে হবে। আমাদের আবার শ্রীনাথজি যাওয়া রয়েছে। ওই যে বললাম দুদিনের শর্টে, মানে শর্ট ট্রিপে এরকম কিছু কিছু জিনিস ইনকমপ্লিট থেকে যাবেই, পুরো হয় না। সেই জন্য একটু হাতে বেশি টাইম নিয়ে আসলে পুরো জিনিসটা ভালোভাবে দেখা যায়, ঘোরা যায়। দেখুন সিটি অফ প্যালেসটাকে দেখতে কি সুন্দর লাগে।
লেক পিচোলা ঘুরে নেওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম শ্রীনাথজি টেম্পল দর্শনের উদ্দেশ্যে। শ্রীনাথজি টেম্পল কিন্তু মানে টাইমিং রয়েছে দর্শনের, যখনই যাব তখনই দর্শন পাবো তা কিন্তু হয় না। এখানে সকাল 6টা থেকে 9টা অবধি খোলা ছিল, সেই স্লটে দেখতে না পেলে আবার 11:45 থেকে 12:30 মাত্র 45 মিনিটের জন্য আবার খোলে, আবার বন্ধ হয়ে যায় বিকেল 4টের সময় আবার খোলে। তো আমরা যেহেতু 2টো 2:30 নাগাদ বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে, তার মাঝখানে ওই 11:45, 11:45 থেকে 12:30 অবধি টাইমিংটাই রয়েছে, এই টাইমিংয়েই আমাদের দর্শন করতে হবে। তাই মোটামুটি 40 মিনিটের কাছাকাছি লাগলো এই 52 কিলোমিটার আসতে, কারণ উদয়পুর থেকে আরও 52 কিলোমিটার দূরে কিন্তু এই শ্রীনাথজি অবস্থিত। তো এসে সেখানে আবার গাড়ি পার্কিং জোনে পার্কিং করে তারপর আবার অটোগুলোতে করে যেতে হয়েছে মন্দির অবধি। এখানে এরকমই বিজনেস, কারণ গাড়ি এরা ঢোকাতে দেবে না। তো যাই হোক, 10 টাকা করে অটো ভাড়া দিয়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরের ভেতরে। তো সেখানে তো মোবাইল ফোন, পার্স কোনো কিছু অ্যালাউ নেই, সেই জন্য সেগুলোকে জমা রেখেই আমাদের যেতে হয়েছিল। আমরা মোটামুটি তাড়াহুড়ো করে এসে দর্শন তো হয়ে গেছিলো শ্রীনাথজির। অনেকে বলে চারধাম দর্শন করলে, মানে চারধাম দর্শন করার সঙ্গে সঙ্গে শ্রীনাথজিও দর্শন করা দরকার, না হলে নাকি চারধাম কমপ্লিট হয় না। তো যাই হোক, আমার ভাগ্যে ছিল হয়তো, তাই এটার দর্শন হঠাৎ করেই হয়ে গেল। এই উদয়পুরে আসাটা টোটালটাই সাডেন প্ল্যান বলা যায়। তো যাই হোক, লাস্টে দর্শন টর্শন হয়ে যাওয়ার পর এখানে আমরা প্রসাদ বিতরণী সেন্টার থেকে প্রসাদ নিচ্ছিলাম। এখানেও কিন্তু প্রসাদ খাজাই, মানে খাজা যেরকম জগন্নাথ দেবের মন্দিরে খাজা পাওয়া যায়, এখানে হচ্ছে গোল গোল শেপের খাজা। তো এখানের দোকানে প্রচুর জামা কাপড়, শাড়ি, চুড়ি, চুড়িদার, কুর্তি সব কিছুই পাওয়া যায়, জুতো থেকে শুরু করে সমস্ত কিছু ঘর সাজানোর জিনিস। সেগুলোই একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদেরও দেখাচ্ছি।
খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসগুলো ছিল, আর এগুলোর কিন্তু দামও ছিল প্রচুর, 2500, 3000, 4000, 5000 টাকা অবধি ছিল, এর বেশিও ছিল। তো আমরা যেরকম যে পেরেছি, যার যেরকম ইচ্ছা হয়েছে সে সেরকম নিয়েছে, নিয়ে মোটামুটি শ্রীনাথজি দর্শন হয়ে গেছিলো। আর এরপরে আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আর আসার পথে 3:30 নাগাদ আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম লাঞ্চ করার জন্য। তারপরে সেখান থেকে আবার গাড়ি স্টার্ট হলো, আর একদম গাড়ি বন্ধ হলো মাউন্ট আবুতে এসে একটু ব্রেক হয়েছিল, যেখানে কিনা আমরা চা বিস্কুট খেয়েছিলাম। আর যেটা আপনাদের আরেকটা ভালো জিনিস দেখানোর, সেটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, যেটা কিনা গুজরাটে টোটাল ব্যান্ড, মানে মদ বা ড্রিঙ্কস যাই বলি না কেন, সেটা কিন্তু রাজস্থানে অ্যাভেলেবেল। তাই থাকতে না পেরে এরকম প্রচুর দোকান সব সমস্ত কিছু রয়েছে, তো থাকতে না পেরে আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও আমি করে দেখাচ্ছি। এই দোকানগুলো কিন্তু খুব ভিড় থাকে আর খুব মানে লোকও আসে এখানে ড্রিঙ্কস করার জন্য। মেনলি গুজরাটিরা এখানে আসে ড্রিঙ্কস করতে। গুজরাটে যেহেতু একদম বন্ধ, মানে একদম ব্যান্ড রয়েছে মদ, সেই জন্য যেহেতু মাউন্ট আবু আর গুজরাটের মানে হ্যাঁ গুজরাটের বর্ডার, তো সেইখান থেকেই আর কি এই বর্ডারটা জাস্ট ক্রস করার পরেই কিন্তু এই দোকানটা। তো আমরা মাউন্ট আবুর কাছে এসে গেছিলাম সন্ধ্যাবেলায়, তো সেই সময় এই দোকানে একটু পারমিশন নিয়ে বললাম একটা ভিডিও করব, তো একটু অবাকই হলো, আমি মেয়ে গিয়ে ভিডিও করছিলাম। তো যাই হোক করে নিয়েছি, কারণ এখানে ছেলেদেরই বেশি ভিড় ছিল, তাও ভিডিওর স্বার্থে তো একটু করতে হবে আর দেখাতে হবে। তো যাই হোক, প্রচুর দামি দামি ওয়াইন থেকে শুরু করে রাম এই ওই সেই অনেক কিছু রয়েছে।
আর এটাই হচ্ছে এখানকার মেন অ্যাট্রাকশান। শুধু এখানে না, পুরো উদয়পুর, পুরো রাজস্থান জুড়েই কিন্তু এই শপ আপনারা প্রচুর অ্যাভেলেবেল দেখতে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আপনাদের অনেক ইনফরমেশান আমি দিতে পেরেছি। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। লাস্টলি এই কুকুরদের একটুখানি বিস্কিট দিয়ে আমার একটু আত্মার শান্তি হলো। আর যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। Till then, bye bye.